লাইভটা ইন্টারাক্ট হয়ে যাওয়ার জন্য, কারণ নেটওয়ার্কের একটা ইস্যু হচ্ছে, আমি বুঝতে পারছি। একটু আরেকবার আপনারা রিজয়েন করবেন, যারা যারা জয়েন করেছিলেন তারা একটু রিজয়েন করুন। ইন্টারনেটের একটু ডিস্টার্ব চলছে, আমি আবার নতুন করে লাইভে এলাম। শিডিউল করা ছিল, শিডিউলটাকে চেঞ্জ করলাম। তো যে আলোচনার মধ্যে ছিলাম যে আপনাদের রেজাল্ট ইউজি এবং ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্টস যারা রয়েছেন তাদের কিন্তু রেজাল্ট, লাইভটা কি দেখাচ্ছে একটু দেখুন তো আপনারা নোটিফিকেশান পেয়েছেন কিনা। হুম, আশা করছি আর অসুবিধা হবে না। যারা লাইভে ছিলেন একটু জয়েন করুন, আশা করছি আর অসুবিধা হবে না। নেটওয়ার্কের দেখুন, নেটওয়ার্ক তো আর আমার হাতে নেই যে মাঝে মাঝে প্রবলেম করে। হুম, তো আশা করছি এবারে স্পষ্ট দেখতে পাচ্ছেন আমাকে। হ্যাঁ, এবার ঠিক আছে দাদা, thank you. কি করবে বলো তো, আমি এটা যতক্ষণ না ক্যামেরাতে শিফট হবো ততক্ষণ উপায় নেই। যাই হোক, যে আলোচনাটার মধ্যে ছিলাম সেটাকে কমপ্লিট করি, যে তারপর আমি থাম্বনেইল পরে দিয়ে দেবো। এটাতে আমি আমার ছবি অটোমেটিকলি লোড হয়ে গেছে, এটা আগের ছবি, তো থাম্বনেইলটা পরে আমি দিয়ে দেবো। আচ্ছা, এরপর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমাদের রেজাল্ট হাতে পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। রেজাল্ট মোটামুটি ধরে রাখো এই মাসের শেষে অনলাইনে দিয়ে দেবে। যেটা আমি বলছিলাম যে আরে নিয়ে অনেক শিক্ষার্থীর অসুবিধা হয়েছে এবং তারা আজকে কলকাতার কিন্তু এক্সাম ডিপার্টমেন্টে গেছে। উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং একুশ তারিখে তিন দিন থার্ড ইয়ারে যারা বিটিপি শিক্ষার্থী তাদেরকে ডেকেছে এবং যথারীতি অপমানজনক কথাবার্তা বলেছে এবং তাদের টুকলি করার যে প্রসেস এবং তারা কি কারণে এই করতে মানে বাধ্য হয়েছে এই ব্যাপারগুলো নিয়ে যথারীতি তাদেরকে তো অপমান করেইছে, তাদের ঘরে নোটিশ গেছে এবং সাথে সাথে তাদের গার্জেনকেও ইয়ে করেছে। তো প্রত্যেককে বলবো যারা ওপেনটাকে ভ্যালু দিচ্ছ না বা ভাবছো যে আমার ওপেনে পড়ছি দেখে দেখেই পরীক্ষা দিয়ে দেবো, এমন ব্যাপারটা একেবারেই নয়। পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে যথারীতি, ঠিক আছে। আর রেজাল্ট এই মাসের শেষেই হাতে পেয়ে যাবে ইউজি সেকেন্ড ইয়ার, এবং অনলাইনে আগে পাবলিশ হবে, অনলাইনে পাবলিশ হওয়ার পরে মার্কশিটটা কলেজে আসবে, ঠিক আছে। সেটা আমরা পরে আবার আপডেট জানিয়ে দেবো। আর তোমাদের পরীক্ষা ভোটের জন্য তো অলরেডি ভোট তো তার আগে, এখন তোমাদের তো কোনো অসুবিধা নেই, কারণ ভোটের জন্য পিজিদের যারা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করছে তাদের পরীক্ষা তোমরা জানো যে রিসেন্টলি হবে, কিন্তু ভোটের কারণে সব কলেজ এবং স্কুলগুলো যেহেতু নিয়ে নিয়েছে তাহলে পরীক্ষার সেন্টার কোথায় পড়বে এটা নিয়ে একটা সমস্যা রয়েছে। হয়তো হলেও পরীক্ষা অনলাইনে হয়ে যেতে পারে। এবারে মার্কশিট যখনই কলেজে চলে আসবে তোমরা সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে, হার্ড কপি মার্কশিট কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর <clears throat> যেটা বলার বিষয়, যদি এখানে কারোর আরে হয়ে থাকে, আমরা যারা ইউজি সেকেন্ড ইয়ার এক্সাম দিতাম তাদের মার্কস ট্রান্সফার পার্সেন্টেজ বিটিপির থেকে আশা করি বেশি হবে।
বিডিপির ক্ষেত্রে তো একটু আলাদা ছিল, তোমাদের ক্ষেত্রে একুশে পাস, পঞ্চাশের থিওরি হবে আর কুড়ি রিটেন হবে। আসলে এটা তোমাদের কনফিউজ হচ্ছে, তার কারণ সিলেবাসের এতটাই পরিবর্তন। আবার এই বছর থেকে যে শিক্ষার্থীরা গ্র্যাজুয়েশনে ভর্তি হবে, মানে এই যে আপকামিং দুর্গাপূজার আগে যে অ্যাডমিশনটা হবে, তাদের কিন্তু চার বছর হয়ে যাচ্ছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ চার বছর তাদেরকে পড়াশোনা করতে হবে। তোমাদের যেমন তিন বছরের কেস, তাদের ক্ষেত্রে চার বছর হয়ে যাচ্ছে। আচ্ছা, এবারে আগে মার্কশিট মার্কশিট আসবে, মার্কশিটের সাথে সাথে মার্কশিট কলেজে চলে এলে তোমরা ইনফরমেশন পেয়ে যাবে। আমরাও জানিয়ে দেবো যে কলেজগুলোতে চলে এসেছে, অলরেডি জানিয়ে দিয়েছি। আর তোমাদের সেকেন্ড ইয়ারে তোমরা অলরেডি উঠে গেছো, যারা রিনিউয়াল করনি তারা আবার রিনিউয়ালের সুযোগ পাবে। ভালো করে শুনে নাও, যে সমস্ত শিক্ষার্থী রিনিউয়াল করতে ভুলে গেছো তারা কিন্তু, আমার হাতে সময় কম, আমি আর মিনিট দশ পনেরো থাকবো, একটু বেরোনোর আছে। তো যাদের রিনিউয়াল হয়নি তারা রিনিউয়ালের আবার সুযোগ পাবে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। আমি থার্ড ইয়ারের ইউজি রিনিউয়াল ছশো এর মতো, তবে কি নিউ করে স্টুডেন্টশিপ? দেখো, স্টুডেন্টশিপ রিনিউয়াল মানে কি, ওই ছশো টাকাটা তোমার স্টুডেন্টশিপটাকে ধরে রাখার জন্য। দেখা গেল কি অনেক সময় তুমি ফার্স্ট ইয়ারে ভর্তি হলে তুমি হয়তো কোনো কারণবশত পরীক্ষা দিতে পারলে না, বাট তুমি রিনিউয়াল করেছো, কিন্তু ওই স্টুডেন্টশিপ রিনিউয়ালটা তোমার প্রত্যেক বছর হয়ে হয়ে যাবে। তুমি যদি দেখা গেল কি হয়তো সেকেন্ড ইয়ারে কেউ পরীক্ষা দিয়েছে, থার্ড ইয়ারটা এই মুহূর্তে দিতে পারছে না, কিন্তু তাকে ওই স্টুডেন্টশিপটাকে ধরে রাখার জন্য পাঁচ বছর সেই ছশো টাকা করে করে সে দিয়ে যেতে পারে। কেউ যদি দু হাজার তেইশে ভর্তি হয়, সে দু হাজার ছাব্বিশে গিয়েও কিন্তু থার্ড ইয়ারের পরীক্ষা দিতে পারে, সেটা তার ব্যাপার, কোর্স কমপ্লিট করা নিয়ে কথা। আর নেতাজিতে এই সিস্টেমটা আছে এই কারণেই, কারণ নেতাজির বেশিরভাগ ব্যক্তি যারা স্টুডেন্ট আছে তারা বিভিন্ন কাজের সাথে কানেক্টেড রয়েছে, এই জন্য নেতাজির এই সিস্টেমটা করা হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এবারে পরীক্ষা যথারীতি যেমন হয়েছে, আমরা এবছর আমি বুঝতে পেরেছি এবছর নোট সাজেশন তোমাদের বেশি পড়তে হয়েছে। এবার আমরা একটু সিস্টেমটা পরিবর্তন করেছি। পরিবর্তন বলতে আমরা পরীক্ষার আগে শর্ট সাজেশন দেবো, আর আমাদের নোট সাজেশনের যে স্যাম্পেল সেটা তো অলরেডি আমরা টেলিগ্রামে দিয়েছি। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের নোট সাজেশন দেওয়া চলছে, যাদের প্রয়োজন আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেখ পেয়ে যাবে, যোগাযোগ করে নেবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় আমরা পোস্ট করে দিতে পারবো এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও করা হয় আমাদের, চিন্তার কোনো কারণ নেই। আর একটা পয়েন্ট ভুলে যাচ্ছি, রিনিউয়াল যারা মিস করেছো তারা আবার সুযোগ পাবে। আর এক্সাম ফর্ম ফিল আপ রিনিউয়ালটা ধরে রাখো মোটামুটি ফার্স্ট চান্স দিয়েছিল, সেকেন্ড চান্স তোমাদের মে মাসে দেবে, মে মাসের মোটামুটি ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক। আমাদের গ্রুপগুলো ফলো করবে, আমরা আপডেট জানিয়ে দেবো। আর পরীক্ষার ফর্ম ফিল আপ এখন অনেক দেরি আছে, চিন্তা নেই, পরীক্ষার ফর্ম ফিল আপ অনেক দেরি, কারণ পিজির পরীক্ষা হবে, পিজির পরীক্ষা হওয়ার পরে বিলিসের পরীক্ষা অ্যাসাইনমেন্ট হবে, তারপরে আবার তোমাদের প্রসেস শুরু হবে।
সোশিওলজির নোটস রেডি, হ্যাঁ সোশিওলজির নোটসের আমরা এখনও রেডি করে উঠতে পারিনি, রেডি হলে আমরা টেলিগ্রামে জানিয়ে দেবো। এখন বুকিং করে রাখতে পারো প্রয়োজনে, বুকিং না থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বুকিং করলেই ভালো হয়, কারণ সেই মুহূর্তে একসাথে যদি সবাই প্রেসার করে তখন অসুবিধা হয়ে দাঁড়ায়, ঠিক আছে। অলরেডি সাতাশ আঠাশ জন বুকিং করে রেখেছে থার্ড ইয়ারে, তাদেরকে আগে দেওয়া হবে, এবং যারা বুকিং করছো না রেডি হয়ে যাওয়ার পরে ডাইরেক্টলি পেমেন্ট করতে পারো, আমরা পোস্ট করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর শিলিগুড়িতে ব্রাঞ্চের যে ব্যাপারটা একটু সাময়িক দেরি হলো, শিলিগুড়ি ব্রাঞ্চ হয়ে যাবে, এই বসন্ত উৎসব পেরিয়ে গেলেই হয়ে যাবে। আমি বসন্ত উৎসবের আগেই বা পরেই একদিন যাব শিলিগুড়ি, শিলিগুড়ি লোকেশন আমরা দিয়ে দেবো। শিলিগুড়ির জন্য আলাদা নাম্বার দেওয়া হবে, শিলিগুড়ি জলপাইগুড়ি সব ছেলেমেয়েরা ওখানে এসে অফলাইনে তোমরা দেখা করতে পারবে যাদের প্রয়োজন উত্তরবঙ্গের জন্য, ঠিক আছে। টোটাল যতগুলো কলেজের সাথে যতগুলো কলেজের ছেলেমেয়েরা আমার সাথে কানেক্টেড আছে, ওখানকার যতগুলো নিয়ারেস্ট, সব জায়গায় তো করা সম্ভব নয়। আলিপুরদুয়ার এসি কলেজ বা জলপাইগুড়ি এসি কলেজ থেকে শুরু করে শিলিগুড়ি গভর্নমেন্ট কলেজ, যতগুলো কলেজ আছে মোটামুটি সব স্টুডেন্টসরা ওখানে অফলাইনে তোমরা হেল্প পাবে। তাহলে almost moral of the story কী হলো, যে পরীক্ষার যে মার্কশিট সেটা আসতে এখনও দেরি আছে, কিন্তু অনলাইন রেজাল্ট এই মাসের শেষেই দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পরীক্ষা হওয়ার আড়াই থেকে তিন মাসের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা হাতে পেয়ে যাওয়ার কথা। এবার ইউনিভার্সিটি দেখা যাক কি করে, ঠিক আছে। আর অতিরিক্ত চাপের কারণে সবসময় সব জায়গায় অ্যাক্টিভ থাকা যাচ্ছে না, ফেসবুক বলো বা ইউটিউব বলো। রেজাল্ট আপ তাড়াতাড়ি থার্ড ইয়ারের সাজেশন দিলে, হ্যাঁ থার্ড ইয়ারের সাজেশন বুঝতে পারছি, সিলেবাসের একটু পরিবর্তন আছে, কারণ তোমরা নতুন এবছর পরীক্ষা দিচ্ছ। আমি যথাসাধ্য চেষ্টা করবো এবছর যাতে কম পড়তে হয়, এটুকু আমি মাথায় রেখেছি। এবং আমাদের সবথেকে আরেকটা বেশি যেটা সমস্যা, অনেক স্টুডেন্ট বলে স্যার বা দাদা যে কোন জায়গা থেকে প্রশ্ন কত নম্বরের করে আসবে, অনেক সময় আমাকে ফোনে কথা বলার আমার সময় থাকে না। এই বছর থেকে ওই সিস্টেমটা করেছি আমরা, প্রতিটা নোটসে আমরা স্যাম্পেল দেখবে টেলিগ্রামে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সটা খুলবে, সেখানে প্রতিটা নাম্বার ডিভিশন, অর্থাৎ কত নাম্বার কোন জায়গা থেকে কতটা নাম্বার আসবে, কত নাম্বারের কোয়েশ্চেন কটা করে থাকবে, সেটা আমরা নোট সাজেশনের উপরে কিন্তু জানিয়েছি, যাতে অসুবিধা না হয়, চাই আমার সাথে কথা হোক বা নাই হোক, ঠিক আছে। এবার তাও সমস্যা হবে, তাও অনেকে হয়তো বুঝতে পারবে না স্যার এখান থেকে দু নম্বরের কোয়েশ্চেনের সংখ্যা বেশি কেন, কেবল ওখান থেকে লং কোয়েশ্চেনের সংখ্যা বেশি কেন, সমস্যা হবে, ফোন করতে কোনো বাধা নেই। হুম আর শিলিগুড়ি যখনই ব্রাঞ্চ হয়ে যাবে শিলিগুড়ি ব্রাঞ্চের নাম্বার দিয়ে দেওয়া হবে। আর অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আরে নিয়ে ভিডিও হয়েছে, কলকাতা তারা গেছে, সুতরাং টুকলিটা কম করবার চেষ্টা করবে। তো অফলাইন যেহেতু পরীক্ষা হবে, এখন থেকে প্রিপারেশন নাও। ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে নোট সাজেশন দিচ্ছি, আর থার্ড ইয়ারটা একটু দেরি হবে, থার্ড ইয়ারটা আরও কিছুদিন সময় লাগবে, দশ পনেরো দিন, ঠিক আছে। আশা করছি ঠিক আছে? আর যদি কোনো কারো প্রশ্ন থাকে, নিউ সিলেবাসের নাম্বার যে কেমন পাবো দাদা, এক্সাম তো খুব একটা খারাপ, নাম্বার নিয়ে চিন্তা নেই, পেয়ে যাবে নাম্বার ঠিকই, নাম্বার কাটবে না, লিখে আসলেই নাম্বার পাবে, নেতাজিতে অসুবিধা কিছু নেই, মোটামুটি লিখে আসলেই হবে সিলেবাস ভিত্তিক। আচ্ছা চলো তাহলে মোটামুটি আশা করছি ডাউটটা ক্লিয়ার করতে পেরেছি, এবং যদি রিনিউয়াল সম্পর্কিত বা অ্যাসাইনমেন্ট সম্পর্কিত বা অন্য কোনো তথ্য সম্পর্কিত তোমাদের কোনো রকম আপডেট থাকে, কোনো রকম কোয়েশ্চেন থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবে, আমরা কমেন্টে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, ধন্যবাদ। আশা করছি সবার প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছি। আপনাদের সবাইকে শিক্ষামিত welcome এবং স্বাগত জানাই। উত্তরবঙ্গের নতুন ব্রাঞ্চে আপনাদের সবাইকে welcome, ধন্যবাদ।